আমি সামুরাই বংশধরদের একজন। আমার পরিবার বৌদ্ধ ধর্মাবলম্বী। আমার কাছে ধর্ম মানে ছিল ব্যবসা। তারা ধর্মীয় অনুসারীদের সংখ্যা বাড়াতে চায়, শুধুমাত্র তাদের কাছ থেকে টাকা পয়সা আদায় করার জন্য। আমি বাংলাদেশে অন্যরকম কিছু মানুষ দেখতে পেয়েছিলাম। কেউ কেবল জাপানে জন্মগ্রহণ করেছে বলেই তাদের স্বাস্থ্যসেবা এবং শিক্ষার নিশ্চয়তা থাকে, আর কিছু মানুষ বাংলাদেশে জন্মেছে বলেই তারা গরিব থাকে। আমি এর মাঝে খুঁজে পাই না কোনো ন্যায় বিচার। আমি কোরআনের জাপানি ভাষার অনুবাদ খুঁজে পেলাম এবং তা পড়া শুরু করলাম, যেখানে আমি আখিরাত অর্থাৎ মৃত্যুর পরের জীবন এবং তাওহিদ, আল্লাহর অথবা স্রষ্টার একত্ববাদের মতো কিছু অনন্য বিশ্বাস সম্পর্কে জানতে পারলাম। তাহলে এটাই যুক্তিসঙ্গত যে আমাকে মুসলিম হতে হবে।
আসসালামু আলাইকুম ডক্টর কিউইচিরো সুগিমোতো।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবারাকাতু।
তাহলে শুরু করছি এই প্রশ্ন দিয়ে, কিউইচিরো সুগিমোতো আসলে কে? আপনি কি আপনার জীবন সম্পর্কে সংক্ষেপে বলবেন?
আমার নাম কিউইচিরো সুগিমোতো। সুগিমোতো আমার পারিবারিক পদবি। আমরা মূলত সুগিমোতোদের বংশধর। সুগিমোতো বংশ আসলে একটি সামুরাই বংশ, তাই আমি হলাম সামুরাইদের বংশধর। আমি গিফু অঞ্চলের সেকি শহরে জন্মগ্রহণ করেছি এবং সেখানেই বেড়ে উঠেছি। এটা জাপানের একদম মধ্যভাগে পড়ে। আর বিভিন্ন সংস্কৃতি নিয়ে গবেষণা করার জন্য পরবর্তীতে আমি বিশ্ববিদ্যালয়ে সাংস্কৃতিক নৃতত্ত্ব, কালচারাল অ্যানথ্রোপোলজি নিয়ে পড়াশোনা শুরু করি। এবং আমি যখন ইসলাম সম্পর্কে জানতে পারি তখন আমার বয়স ছিল ১৯ বছর। আর আমি ২০ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করি। তারপর থেকে আমি চিবা ইসলামিক সেন্টারে একজন ইমাম বা চেয়ারপারসন হিসেবে কাজ করছি। চিবা হচ্ছে টোকিওর পাশেই।
আপনি মুসলিম হওয়ার আগে কি বিশ্বাস করতেন?
আসলে আমি কোনো ধর্মেই বিশ্বাস করতাম না। শুধু আমার নামটাই বৌদ্ধদের মতো, কারণ আমার পরিবার বৌদ্ধ। আসলে মূলত কোনো ধর্মই ছিল না, শুধু সাংস্কৃতিকভাবে যে কোনো সাধারণ জাপানির মতো আমিও আমার পূর্বপুরুষদের শ্রদ্ধা করতাম। আমি অন্য কোনো ধর্ম অনুসরণ করতাম না, কারণ আমার কাছে ধর্ম ছিল ব্যবসা। অর্থাৎ তারা অনুসারীর সংখ্যা বাড়াতে চায় তাদের কাছ থেকে টাকা পয়সা ইনকাম করার জন্য, যাতে করে তারা ধনী হয়ে যেতে পারে। বলা যায় এটা একরকম ব্যবসায়ী। ধর্ম সম্পর্কে আমার ধারণা এরকমই ছিল। বেশিরভাগ জাপানিরাই মনে করে এই দুনিয়াই শেষ, এরপর কোনো কিছুই আমাদের জন্য অপেক্ষা করছে না। যাই হোক, এটা স্রেফ একটা অনুমান।
আপনি ইসলাম সম্পর্কে প্রথম কোথায় শুনেছেন?
তো যখন আমি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছিলাম, বাংলাদেশের এক ছাত্রের সাথে আমার পরিচয় হয়েছিল। সে আমার দেখা প্রথম মুসলিম ছিল। সে অল্প স্বল্প জাপানি ভাষা পারত, সবার সাথে কথাবার্তা মোটামুটি চালিয়ে নেওয়ার মতোই আর কি। তাই আমি তার সাথে বন্ধুত্ব করলাম আমার ইংরেজি প্র্যাকটিস করার জন্য। আমরা কখনো কখনো একসাথে সময় কাটাতাম। একটা সময় আমরা একসাথে খাওয়া দাওয়াও করতাম। দুজনের জীবন নিয়ে আমাদের মধ্যে অনেক কথা হতো। তারপর এক গ্রীষ্মের ছুটিতে সে আমাকে বাংলাদেশে বেড়াতে যেতে বলে।
যেহেতু আমি বিভিন্ন সংস্কৃতি সম্পর্কে জানতে আগ্রহী ছিলাম, তাই জীবনে প্রথমবারের মতো বিদেশ ভ্রমণ করতে বাংলাদেশে গেলাম।
So I'm interested in different culture. I visited Bangladesh as the first overseas trip of my life. It was Muslim country.
Bangladesh একটা মুসলিম দেশ।
Then I found big culture gap because the Bangladesh is very poor country.
তাদের সাথে আমাদের একটা বড় সাংস্কৃতিক ব্যবধান দেখতে পেলাম, কারণ Bangladesh খুবই গরিব একটা দেশ।
Then I found so difference.
দুই দেশের মধ্যে আমি প্রচুর পার্থক্যও দেখলাম।
On the way, there are so many street children they're sleeping on the street.
আমি রাস্তায় অনেক পথশিশু দেখতে পেলাম, ওরা রাস্তাতেই ঘুমাচ্ছিল। আমি খুবই অবাক হলাম, এসব কি দেখছি?
So I was very shocked. What is this?
কারণ জাপানে এরকম দুর্দশাগ্রস্ত মানুষ নেই বললেই চলে।
Because you cannot find this kind of people in Japan normally. When I just arrived at my friend's house, his family, parents and brother, sister, they welcome, and they have very good hospitality, friendliness.
তারপর যখন আমি আমার বন্ধুর বাসায় পৌঁছালাম, তার পরিবার, বাবা মা, ভাই বোন সবাই আমাকে স্বাগতম জানালো এবং তারা খুবই অতিথিপরায়ণ, বন্ধুসুলভ। তো এটাও ছিল আমার জন্য একটা সাংস্কৃতিক ধাক্কা, কারণ তারা পরিবারকে সম্মান করে, মূল্য দেয়।
So this was another culture shock because the respect or value the family, they have extended family system, still they maintain it.
তাদের যৌথ পরিবার প্রথা আছে এবং তারা সেটা এখনো ধরে রেখেছে।
And then later, I visited the more countryside village.
তারপর আমি ওখানকার গ্রামের দিকেও গিয়েছিলাম। দেখলাম তারা খুবই উদ্যমী, জীবন্ত আর প্রাণচঞ্চল, যেটা জাপানে খুঁজে পাওয়া যায় না, কারণ এখানে সবকিছুই নিয়ন্ত্রিত আর শহরের স্টাইলে।
They are very energetic, they are like very living. Yeah, that is something you cannot find in Japan because everything like controlled and then the city life.
তাই জাপানে আপনি যখন কোনো মানুষের চোখের দিকে তাকাবেন, দেখবেন তাদের চোখগুলো কেমন যেন নিষ্প্রাণ, কারণ তাদের জীবনের কোনো উদ্দেশ্য নেই।
So when you see the people's eye, like in Japan, so many people, like their eye is dead because they have no purpose of life.
তারা জানে না তারা জীবনে কি করছে। জীবনের সত্যিকার উদ্দেশ্য সম্পর্কে তাদের কোনোই উপলব্ধি নেই।
They don't know what they're doing. They have no realization of what's the real purpose of life.
আসলে তারা জানেই না যে তারা কাজের জন্য বাঁচে নাকি বাঁচার জন্য কাজ করে।
So they're living for work or work for living, they don't know.
আসলে আমি বাংলাদেশের মানুষদের মধ্যে ভিন্ন রকম কিছু দেখেছি।
Now I found something different human being I find in Bangladesh.
যদিও অর্থনৈতিকভাবে তারা দরিদ্র, কিন্তু আমি যখন তাদের চোখের দিকে তাকাই, মনে হয় যেন সেখান থেকে জীবন্ত আভা আসছে।
They are all those poor economically. However, I see their eyes. It's coming like an aura.
তো সেখানে গ্রামের বেশিরভাগ মানুষ কৃষক।
However, the people, they're all farmers, and they see me like a first foreigner in their life.
তারা হয়তো জীবনে প্রথমবারের মতো কোনো বিদেশি দেখছে, কিন্তু তারা আমাকে তাদের সাথে চা খাওয়ার জন্য আমন্ত্রণ জানালো।
But they invited me for a cup of tea, chai, like a milk tea, and the pita.
ইংরেজি টিকে তারা চা বলে, দুধ চা এবং পিঠা।
Pita is like sweet dish.
পিঠা একটা মিষ্টি খাবার। আমাদের বাসায় আসেন, বুঝলেন, আমাদের সাথে খেতে হবে।
So come, come, and then just eat.
আমি খুবই অবাক হয়েছিলাম।
So I was just shocked.
জাপানে এমনটা কখনোই দেখা যায় না।
It never happened in Japan. The first time you see the foreigner and suddenly invite to your home, <laughs> it never happened.
প্রথমবারের মতো হঠাৎ আপনি কোনো বিদেশিকে দেখলেন আর তাকে দাওয়াত দিলেন, এমনটা হয় না। কিন্তু বাংলাদেশে আমার এমন অভিজ্ঞতাই হয়েছে।
But I experienced that in Bangladesh. So why like this?
আমি ভাবলাম, এরা এমন কেন? তো তখনই আসলে ইসলামের ব্যাপারে আমার ভাবনা শুরু হয়েছিল, কারণ আমি জানতাম তারা সবাই মুসলিম, তাই তাদের আচরণ ও মন মানসিকতা ইসলামিক মূল্যবোধের উপর ভিত্তি করে গড়ে উঠেছে।
So that was the starting point to think about Islam, because I know they are Muslims, basically. So maybe their behavior, their attitudes based on Islamic value. So after coming back to Japan, I started searching books on Islam, because that time still 1996, no internet yet.
আমি জাপানে ফেরত আসার পর Islam সম্পর্কে খোঁজখবর করার জন্য ইসলাম বিষয়ক বই পড়া শুরু করলাম, কারণ তখন 1996 সাল, আর ইন্টারনেট তখনও ছিল না।
So I could find on the information only from library or bookstore.
তাই বইয়ের দোকান বা library ছিল ভরসা। তো আমি পবিত্র কোরআনের একটা জাপানি ভাষার অনুবাদ খুঁজে পেলাম।
So I found the Quran in Japanese language.
এটা ছিল আমার ইসলাম সম্পর্কে জানার সর্বপ্রধান উৎস।
That is the main source of information about Islam.
আমি কোরআনের জাপানি ভাষার অনুবাদ পড়া শুরু করলাম।
So I found and I started reading the Japanese translation. Then I found very unique concepts of Akhirah, that is life after death, Tawheed, oneness of God, the Creator.
তারপর আমি কিছু অন্যান্য বিশ্বাস, যেমন আখিরাত, মৃত্যুর পরের জীবন আর তাওহিদ, আল্লাহর অথবা স্রষ্টার একত্ববাদ সম্পর্কে জানতে পারলাম।
So that concept is very new to me.
এসব ধারণা আমার জন্য খুবই নতুন। Jibon সম্পর্কে আমি কখনো এভাবে ভাবিনি, কারণ জাপানের মানুষ এত ব্যস্ত, তাদের মৃত্যুর পরের জীবন নিয়ে ভাববার সময় কোথায়?
I never think about in my life. Because in Japan, people are so busy, how come people have time to think about life after death? Even 1 second, they never think in their daily life, and they are about the concept of God also.
তারা হয়তোবা জীবনে এক মুহূর্তের জন্য এ বিষয়ে কখনো ভাবেনি। তারা স্রষ্টার ধারণা নিয়েও ভাবে না।
And like in Japan, it's very famous, polytheistic society, polytheism.
জাপানে বহু ঈশ্বরবাদ অনেক বিখ্যাত এবং স্রষ্টার নির্দিষ্ট কোনো সংজ্ঞাও নেই।
But there is no definition of God in Japan.
কেউ আপনাকে শেখাবে না স্রষ্টা কে, স্রষ্টার পরিচয় কি।
Nobody teaches you who God is. And then that's why I just found the definition of God in the Quran,
কিন্তু কোরআনে আমি স্রষ্টার সংজ্ঞা খুঁজে পেলাম, একদম স্পষ্টভাবে উল্লেখ করা।
উদাহরণস্বরূপ সূরা ইখলাসের কথা বলা যায়।
Explanation, like for example,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনিই আল্লাহ, এক, অদ্বিতীয়।
Say is Allah one and only, right? It's very simple.
খুবই সহজ, কিন্তু আমার জন্য এটা অবাক করার মতো ছিল।
That is kind of surprise for me. Oh, there's a definition of God.
ওহ, স্রষ্টার একটা সংজ্ঞা আছে।
So and I got very interested in reading other parts of the Quran, what actually written, because it's like 600 pages long.
তারপর আমি কুরআনের অন্য অংশগুলো পড়তে খুবই আগ্রহী হলাম যে সেখানে আসলে কি লেখা আছে। এটা প্রায় ৬০০ পৃষ্ঠার একটা বই। আমাকে দেখতে হবে আল্লাহ তাআলা আমাদের কি বলছেন।
So I need to check what is the Creator Allah is actually telling us.
আমি অত্যন্ত মনোযোগ দিয়ে কুরআন পড়ছিলাম। মনে হচ্ছিল যেন আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা সরাসরি আমার সাথে কথা বলছেন।
So I read it personally, as if the Creator Allah is telling me personally.
এটা কোনো সপ্তম শতাব্দীর বই না, বরং আমার বর্তমানের জন্য জীবনমুখী শিক্ষা।
Not 7th century book, but the present like life lesson for me.
আমি খুবই কৌতূহলী ছিলাম, হয়তো এই বই থেকে আমি কিছু শিখতে পারব।
I was curious, maybe something I can learn from this book.
তো আসলে আমি মূলত আখিরাতের বেসিক কিছু ধারণার সাথে এবং স্রষ্টার একত্ববাদের সাথে সত্যিই একমত হলাম।
So eventually, I really agree on the basic concept about Akhirah and the oneness of God. Why I agree about the Akhirah?
আমি কেন আখিরাতের ধারণার সাথে একমত হলাম?
Like I explained, I got big culture shock in Bangladesh because of poverty, right?
যেমনটা আমি বলেছিলাম, বাংলাদেশে আমি বড় একটা সাংস্কৃতিক ধাক্কা খেয়েছিলাম, কেননা তারা দরিদ্র, বুঝলেন?
So I was thinking that time, why these people are poor, you know?
তো সে সময় আমি ভাবছিলাম এই মানুষগুলো কেন দরিদ্র?
Because they are born in poor country.
শুধুমাত্র তারা একটা গরিব দেশে জন্মেছে বলে তারা গরিব।
So they are poor. I mean, somebody just simply because they are born in Japan, their health or education secure.
শুধুমাত্র কেউ জাপানে জন্মগ্রহণ করেছে বলেই তাদের স্বাস্থ্যসেবা এবং শিক্ষার নিশ্চয়তা থাকে, আর কিছু মানুষ বাংলাদেশে জন্মেছে বলে তারা খুব গরিব।
And some people are simply born in Bangladesh, they are very rich. I mean, who has the right to decide?
মানে কে এসব সিদ্ধান্ত নেয়?
I mean, we have no right to decide where we are born.
আমি কোথায় জন্মগ্রহণ করব এটা ঠিক করার ক্ষমতাও তো আমার নেই।
So it means our life is from the beginning is unequal.
অর্থাৎ শুরু থেকেই আমাদের জীবন অসম, আপনি এটা অস্বীকার করতে পারবেন না।
You cannot reject. So from the very starting point, we have a huge gap, disparity in our life, and which you cannot really adjust in our life short span.
তো আপনার জীবনের শুরু থেকেই বিরাট বৈষম্য, অসমতা আছে, এবং এই ছোট্ট জীবনে আপনি সত্যিকার অর্থে সেটা ঠিক করতে পারবেন না।
So it means like I don't see the injustice there, because from the beginning it's something already decided.
তো আমি এই জায়গায় কোনো ন্যায় বিচার দেখতে পাচ্ছিলাম না, কারণ প্রথম থেকেই এটা নির্ধারণ করা আছে।
However, after I read the Quran, I found the concept Akhirah.
কিন্তু যখন আমি কুরআন পড়লাম, আখিরাতের ধারণা পেলাম, তখন বিষয়টা বোঝা গেল আমাদের এই জীবনের সবকিছুই যেন একটা পরীক্ষা।
Then it makes sense because whatever we are given in this life is just a test.
আপনাকে বেশি দেওয়া হোক বা কম, এর সাথে আপনার শেষ বিচারের সাথে কোনো সম্পর্ক নেই।
Whether you are given much or less, it's nothing to do with the final result. So let's say even someone born in Bangladesh and they are difficult condition.
তাহলে কেউ যদি বাংলাদেশে জন্মগ্রহণ করে আর কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যায়, কিন্তু যদি তারা জীবনে ভালো কাজ করে, পরকালে তাদের জন্য পুরস্কার বরাদ্দ থাকবে, যার অর্থ তারা জান্নাতে প্রবেশ করলে সেখানে অনন্তকাল থাকবে।
However, if they are doing good things in this life, their life will be preserved in hereafter, which means they enter paradise and they can live forever. And if we think about this life, maybe maximum like 100 years, but forever life is unlimited, right?
সেখানে দুনিয়ার জীবন বড়জোর ধরে নিলাম ১০০ বছর, কিন্তু পরকালের জীবন তো অশেষ, তাই না?
We compare 100 years with infinity is nothing, even less than 1 second.
অনন্তকালের সাথে ১০০ বছর তুলনা করলে দুনিয়ার জীবন কিছুই না, এক সেকেন্ডেরও কম। আমাদের মৃত্যুর পরের পরকালের এই ন্যায় বিচার আমাকে জীবনের অর্থ বুঝিয়েছে।
That's why this aspect of Akhirah give me the meaning in this life.
কোন বিষয়টা আপনার ইসলাম গ্রহণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে? কখন আপনি ভেবেছেন আমার এখন মুসলিম হয়ে যাওয়া উচিত?
যেমনটা আমি বলেছিলাম, সেই দুটি concept, আখিরাত এবং তাওহিদ, আমার কাছে এই দুটি আমার কাছে খুবই অর্থবহ মনে হয়েছিল।
The two concepts, the concept of Akhirah and the Tawheed really make sense for me. However, I need to check all the rest of the Quran, what written in this 600 pages long book.
কিন্তু আমি ৬০০ পৃষ্ঠার এই কোরআন শরীফে কি লেখা সেটাও জানতে চাইছিলাম। তাই আমি মনোযোগ দিয়ে এটাতে কোনো বিপজ্জনক শিক্ষা আছে কিনা কিংবা অদ্ভুত কিছু আছে কিনা পরীক্ষা করে দেখলাম।
So I carefully check is there any dangerous teachings or any strange teaching about.
কিন্তু আমি যত পড়লাম ততই উপলব্ধি করলাম যে পবিত্র কোরআন আমার জন্য একদমই স্বাভাবিক এবং আমাদের এটাই অনুসরণ এবং বিশ্বাস করা উচিত।
However, the more I read, the more I realized, oh, this is something very natural for me. This is something we're supposed to follow or believe.
তো আমি ধীরে ধীরে বুঝতে পারলাম পবিত্র কোরআন মানুষের তৈরি নয়, এটা স্রষ্টা বা আল্লাহর তরফ থেকেই এসেছে।
Eventually, I felt that this Quran is not human-made, but it's something like coming from the Creator, Allah.
এবং ধীরে ধীরে আমি বিশ্বাস করছিলাম জীবনকে বদলে দেওয়ার মতোই, পুরোপুরি পাল্টে দেওয়ার মতোই একটা বই কোরআন।
So I more strongly believe this Quran is life-changing book, and I want to follow it. Because Islam is not just reading the book, the Quran.
তারপর আমি এটা অনুসরণ করতে চাইলাম। মানে কোরআন তো শুধু কেবল একটা পড়ার বই নয়, বরং এটা চর্চা করার বা ধর্মীয় আধ্যাত্মিকতার বই।
It's a more practice or religious experience. So I want to know how Muslims are actually feeling or practicing Islam in their daily life.
আমি জানতে চাইছিলাম মুসলিমরা তাদের দৈনন্দিন জীবনে কিভাবে ইসলাম চর্চা করে, আমি কিভাবে সেই গভীর অভ্যন্তরীণ জ্ঞান পেতে পারি।
How I can gain that kind of internal knowledge? How?
কিভাবে? এর একটাই উপায়, আমাকে মুসলিম হতে হবে।
Only one way, that is, I myself have to become Muslim.
আমার নিজেকে ইসলাম অনুভব করতে হবে।
I myself have to experience Islam.
একজন গবেষকের মতো নিরপেক্ষতার খাতিরে একটা দূরত্ব বজায় রেখে তৃতীয় ব্যক্তির মতো শুধু গবেষণাই করে যাবেন, কিন্তু ইসলামের অন্তর্নিহিত দিকগুলো সত্যিকার অর্থে বুঝতে পারবেন না।
Otherwise, like a third person, like a researcher, you become distance for the sake of objectivity, just research research, but you cannot understand the internal aspects of Islam.
এই গবেষক কখনোই আমি যে জ্ঞান চাই তা অর্জন করতে পারবে না।
This researcher will never get that knowledge I want to know it. That's why probably out of curiosity, I want to become Muslim.
সম্ভবত এই কৌতূহলের বশেই আমি মুসলিম হতে চেয়েছিলাম। আমি সত্যিকারের ইসলামকে জানতে চেয়েছিলাম।
To want to know what actually Islam is.
তো ইসলাম গ্রহণ করার পরে কোন কোন কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন?
Yeah, so first is halal food.
প্রথমত হালাল খাবার। এটা প্রায় ২৮ বছর আগের কথা।
Yeah, it's almost 28 years ago.
আলহামদুলিল্লাহ, বর্তমানে জাপানে অনেক প্রকারের হালাল খাবার আছে, কিন্তু সেই সময়ে মুসলিমরাও হালাল খাবার তেমন একটা খুঁজে পেতেন না।
Now, recently, alhamdulillah, we have so many options halal. But that time, even Muslim, they don't have so much access to halal food.
তো এটা ছিল এক নম্বর চ্যালেঞ্জ।
So that was number one challenge.
দ্বিতীয় সমস্যা হচ্ছে নামাজের জায়গা খুঁজে পাওয়া।
Number two is a place of worship, prayer.
সে সময় আমার যতটুকু মনে পড়ে সমগ্র জাপানে শুধুমাত্র ৭টি মসজিদ ছিল।
That time only, I remember 7 masjid in entire Japan.
বর্তমানে এটা ১৫১টার থেকেও বেশি।
Today we have 151, more than 151 masjid.
তাই কিভাবে কোথায় নামাজ পড়ব এটা একটা বড় সমস্যা ছিল।
So how to establish prayer is another challenge.
আরেকটা বড় challenge হল অমুসলিম জাপানিদের মনে ইসলাম নিয়ে বিদ্বেষমূলক মনোভাব।
And the other challenge is the prejudice against Islam among Japanese non-Muslims.
তাদের মূলত ইসলাম সম্পর্কে কোনো ধারণাই ছিল না।
So those people have almost no understanding of what Islam is.
যেমন বিগত ২০ বছর ধরে আমি আমার বাবা মাকে ইসলাম বোঝানোর চেষ্টা করে যাচ্ছিলাম।
Like for the last 20 years, I try to explain Islam to my parents.
আমার মনে হয় এর প্রধান কারণ 9/11 সন্ত্রাসবাদের সাথে যুক্ত করে ইসলামকে নিয়ে একটা নেতিবাচক মনোভাব তৈরি করা হয়েছিল।
Although I think mostly due to the September 11 negative image of Islam, terrorism, so they don't want to listen Islam.
তাই দেখা যেত তারা আমার কথা শুনতেই চাইত না, তাদের মনে নেতিবাচক মনোভাব ছিল।
So rather they have a negative image. But I want to explain.
কিন্তু আমি তাদেরকে ব্যাখ্যা করতে চাইতাম।
Whenever we meet together, then I want to introduce Islam.
যখনই আমাদের দেখা হয় আমি ইসলামের ব্যাপারে কথা বলতে চাই, কিন্তু তারা ব্যাপারটাকে আমলেই নেন না।
But they are not really care of it. But I continue.
কিন্তু আমি আমার চেষ্টা চালিয়ে যাই।
I didn't insist, but I continue how Islam is beautiful and then logical.
আমি তাদের জোর করিনি, কিন্তু ইসলাম কতটা সুন্দর আর যুক্তিসঙ্গত সেটাই বোঝানোর চেষ্টা করে যেতে থাকি।
However, they start disliking.
কিন্তু তারা ব্যাপারটা রীতিমতো অপছন্দ করতে শুরু করলেন।
So one day, like when they come to Chiba from my hometown Gifu, my father, again, my son talking about Islam, and just visited, just only few minutes, and then he just left.
তো একদিন তারা আমার হোমটাউন Gifu থেকে চিবায় আমার কাছে এলেন। আমি ইসলামের ব্যাপারে আবার কথা বলতে চাইলে আমার বাবা বিরক্ত হলেন। আবার সেই একই topic, ইসলাম। তারা মাত্রই আসলেন, কিন্তু ইসলামের কথা শুনবেন না বলে কয়েক মিনিট পরেই চলে গেলেন।
Because they don't want to listen about Islam. So our relationship became sour.
এ কারণে আমাদের সম্পর্ক বেশ খারাপ হয়ে গিয়েছিল।
So I was thinking how we can normalize it.
তাই আমি ভাবছিলাম কিভাবে আমাদের সম্পর্কটাকে স্বাভাবিক করব।
So I was thinking different way, like I have to send some gifts for them to make them happy.
আমি বিভিন্ন উপায় ভাবতে শুরু করলাম। যেমন আমি তাদেরকে উপহার পাঠাতাম যাতে তারা আমার উপর সন্তুষ্ট হয়। আমার বাবা কফি, বাদাম ইত্যাদি পছন্দ করেন, তাই তার জন্য আমি কফি, বাদাম এবং কিছু স্ন্যাক্সও পাঠাতাম।
My father being coffee, he likes coffee, and then some nuts, some snacks, because he loves it. So I keep sending.
আমি এসব সবসময় পাঠাতাম।
And then, yeah, happy, and then allow us to visit to my hometown again.
আর একসময় তিনি আমার উপর সন্তুষ্ট হলেন। তারপর আমাদেরকে বাসায় তাদের সাথে দেখা করার অনুমতি দিলেন। তাই আমি Chiba থেকে আমার হোমটাউনে বেড়াতে গেলাম।
So we visited my hometown from Chiba. Then my parents just told me that actually they have one concern about the house.
সেখানে আমার বাবা মা বাড়িটা নিয়ে তাদের উদ্বেগের কথা আমাদের জানালেন।
Who gonna take care of this old house we succeeded from my grandfather?
আমার দাদার থেকে পাওয়া পুরাতন বাড়িটি কে দেখাশোনা করবে? জাপানে সাধারণত বড় ছেলেরা এই কাজটা করে থাকে, আর আমি আমার বাবা মায়ের বড় ছেলে।
So usually in Japan, first son should take care of it. So that is for me.
আমি বললাম, চিন্তা করবেন না, বাড়িটা আমি দেখাশোনা করব।
So I said, don't worry, I will take care of this house.
আমার কথা শুনে তারা নিশ্চিন্ত হলেন।
So they just removed this one concerns.
তার পরের চিন্তা তাদের শরীর স্বাস্থ্য নিয়ে, কারণ তখনই তাদের বয়স ৭৫ হয়ে গিয়েছিল।
Then next concern, the worry is about their health, because they are already that time 75 years old.
তো তাদের যদি কোনো কারণে হাসপাতালে ভর্তি হতে হয় অথবা যদি কোনো কারণে পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েন, তবে কে তাদের দেখবে?
So in case, like they're gonna be like hospitalized or like paralyzed, normal condition or what.
এটা তো কোনো সাধারণ বিষয় নয়। আমি বললাম, তোমরা চিন্তা করো না, আমরা তোমাদের দেখভাল করব।
So I said, don't worry, we're gonna take care of you. We remove their another concern.
এতে তাদের চিন্তা দূর হল।
Then my father asked me one question, asking, why do you have a beard?
এবার আমার বাবা আমাকে একটা প্রশ্ন করলেন, বললেন, তোমার মুখে দাড়ি কেন?
দাড়ি, বুঝলেন? এটা খুবই ভালো একটা প্রশ্ন, ইসলামের সাথে পুরোপুরি সম্পর্কিত।
That is a very interesting question. It's related with Islam.
আমি এমন একটা সুযোগের অপেক্ষাতেই ছিলাম, অর্থাৎ আমি সরাসরি কখনোই এই প্রশ্নের উত্তর দেব না, বরং আমি তাকে বলবো এই প্রশ্নের উত্তর যদি আপনি ভালোভাবে বুঝতে চান, আপনাকে ইসলামের ভিত্তি সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে বলতে হবে।
And that was a very question I was probably waiting, which means I will not directly answer that question, but rather I should say that in order to understand your question or answer to your question more, I need to explain, you should understand the basics of Islam.
আপনার কাছে 10 মিনিট সময় হবে? তখন আমার বাবা বললেন, ঠিক আছে, মানে এখনই সময় ইসলামের দাওয়াত দেওয়ার।
So you have 10 minutes. So my father said, okay, which means I have now time to talk about Islam.
10 minute, আলহামদুলিল্লাহ। আগে তো কয়েক মিনিটও তার সাথে এ ব্যাপারে কথা বলা যেত না, কিন্তু এখন আমার হাতে 10 মিনিট সময় আছে, আলহামদুলিল্লাহ।
Just even for 10 minutes, alhamdulillah. Before this guy, even few minutes, he cannot bear.
আমার যা বলার তা বলতে হবে। তো আমি গোরাব মেথডে কথা বলবো, আগে থেকেই ঠিক করে রেখেছিলাম।
But now I have 10 minutes, alhamdulillah. Now I have to talk what I'm supposed to talk.
আল্লাহর অস্তিত্ব, আল্লাহর একত্ববাদ, কুরআন এবং নবুয়াত, এসব অপরিহার্য বিষয়গুলো সম্পর্কে আমাকে কথা বলতে হবে।
So we have the Ghorab method, the existence of God, oneness of God, and revelation of prophethood. This essential matter.
যেহেতু আমি আগে থেকে practice করে রেখেছিলাম, জাপানি ভাষায় সহজভাবে আমি তাদেরকে সব ব্যাখ্যা করলাম।
I have already trained, so I just spoke, in Japanese, in easy Japanese. Then, they are listening, including my mother listening.
তারা আমার কথা শুনলেন, বাবার সাথে আমার মাও শুনছিলেন।
So then after that, my father eventually asked me, what do you want?
সবশেষে আমার বাবা আমাকে জিজ্ঞেস করলেন, তো এখন তুমি কি চাও?
And just he said, what do you want?
যখনই আমার বাবা বললেন তুমি কি চাও, আমার স্ত্রী আমার পাশে বসে এতক্ষণ সব শুনছিল।
So that time, my wife just listening, just next to me.
তখন কি যে মনে হয়েছিল, এই সুযোগে সে বলল, আমরা আপনাদেরকে আমাদের সাথে জান্নাতে নিয়ে যেতে চাই।
He felt, oh, something happened, you know? So she said, I want you to come together to enter Jannah. <laughs> That's what my wife said.
আমার স্ত্রী এভাবেই বলেছিল।
So then how, right?
আর বাবা জিজ্ঞেস করলেন কিভাবে?
So that's why then I said, can you recite Shahada?
তখন আমি বললাম, আপনাদের শাহাদা নিতে হবে, কারণ আমি সেই গোরাব method তাদেরকে শাহাদা নেওয়ানোর লক্ষ্যেই প্রয়োগ করেছি।
Because the Ghorab is Ghorab Shahada, explaining, we worship but Allah, and Muhammad is a messenger of Allah.
ব্যাখ্যা করলাম, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
That is the message. So I have explained. And then they somehow understood it.
এটা একটা বার্তা, আমি ইতিমধ্যেই এটা ব্যাখ্যা করেছি এবং কেন জানি তারাও বুঝতে পারলেন।
So only thing left is just to confess it or testify it.
এখন শুধু স্বীকার করা বা সাক্ষ্য দেওয়াই বাকি আছে।
So that's why what I want you to testify what just I explained.
আমি চাই এইমাত্র আমি যা ব্যাখ্যা করলাম আপনি তার সাক্ষ্য দেন।
So just my father, my mother looked at each other and then, okay.
আমার বাবা মা একে অপরের মুখের দিকে তাকালেন, তারপর বললেন, ঠিক আছে।
বাবা,
<laughs>
তাহলে ঠিক আছে, আমরা সিদ্ধান্ত নিলাম।
Okay, we can decide, we can say that was really happiest moment.
আমরা বলতে চাই এটা আমাদের জন্য সত্যিই খুবই খুশির একটা মুহূর্ত।
Then my wife and myself is immediately made sujud shukr, yeah.
তারপর আমি আর আমার স্ত্রী সাথে সাথে সুজুদ শুকুর দিলাম। এটা আমাদের জন্য একেবারেই অকল্পনীয় ছিল, কিন্তু সুবহানাল্লাহ, ঠিক সেটাই ঘটেছিল।
Then it's a really unexpected result. But subhanAllah, yeah, that's what happened. Yeah.
Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন বিষয়টি আপনাকে মুগ্ধ করে?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রথমত তিনি একজন আল্লাহর রাসূল।
For me, first and foremost, he's a messenger of the Quran.
এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি কুরআন দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিলাম।
So that is very significant because I was impressed by the Quran.
আমি ভাবি তিনি কি করে কুরআনের বাণী একটুও পরিবর্তন না করে পৌঁছে দিয়েছিলেন, যা গত 1400 বছর ধরে সংরক্ষিত, একেবারেই অক্ষত অবস্থায়।
So I was thinking how he could convey this message, the Quran, I mean, without any change, for the last 1,400 years, right?
এটা আসলেই একটি অলৌকিক ব্যাপার। আর তারপর তার অসাধারণ ব্যক্তিত্ব।
So it's a miraculous thing. And then his great personality.
হ্যাঁ, তার সম্পর্কে যতই জানি ততই যেন তার প্রতি শ্রদ্ধা আর মুগ্ধতা আরও বেড়ে যায়।
The more I know him, the more I really admire, respect. How is it possible that time, 7th century, is there no so-called civilization like a material support, to dawah?
সপ্তম শতাব্দীতে এটা কি করে সম্ভব ছিল? তখন তো কোনো তথাকথিত সভ্যতা ছিল না, বা এখনকার সময়ের মতো দাওয়াহ এর কাজ করার জন্য কোনো সরঞ্জামও ছিল না, কোনো গাড়ি, train কিছুই ছিল না, কোনো computer অথবা iPad এমন কোনো প্রযুক্তিও ছিল না, তাই না?
There is no cars and there is no train, right? There is no iPad or computer, right? But only 23 years, just 23 years in this barren land, how he could travel, long distance, even just from Mecca to Medina and doing dawah almost every
অথচ মাত্র 23 বছরে সেই ধূসর মরুভূমিতে তিনি কিভাবে এত দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে পেরেছিলেন? শুধু মক্কা থেকে মদিনার দূরত্বই তো অনেক, এর সাথে প্রায় প্রতিদিন দাওয়াহ এর কাজ তো আছেই।
তারপর অবশেষে ফাতাহ Mecca, Mecca উন্মুক্ত করা আসলেই অসাধারণ ছিল।
And then finally, Fath Makkah, open the Makkah, that really amazing.
ইসলাম গ্রহণের আগে এবং পরে নিজের মধ্যে কি কি পার্থক্য দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, পার্থক্যটা এক কথায় বললে হৃদয় বা মনের স্থিরতা।
The difference, just one word, is the stability of the heart and mind.
আল্লাহ তাআলার পরিকল্পনা সবসময় কল্যাণকর হয়, কিন্তু আমরা তো শেষ পরিণামটা জানি না, কারণ তিনি তো সম্পূর্ণ চিত্রটাই দেখছেন, আর আমরা মানুষ হিসেবে ছোট্ট একটা অংশই দেখতে পাই।
While Allah plans everything good, but we don't know the end result. He are looking at the picture. But human being, we can see only picture. So from picture perspective, maybe it's something bad happened, but actually after we look back, this event, incident, after 10 years, 15 years, we realize the real meaning, what happens.
তাই আমাদের দৃষ্টিকোণ থেকে সেই ছোট্ট অংশটা দেখে মনে হতে পারে যেন কিছু খারাপ ঘটেছে, কিন্তু 10 বছর 15 বছর পরে যখন আমরা অতীতের দিকে তাকাই, আমরা বুঝতে পারি যা হয়েছে কেন হয়েছে।
Let's say like this life, today life is and then rapidly changing society.
ধরা যাক আজকের এই জীবনটাই এমন হয়েছে প্রযুক্তি আর দ্রুত পরিবর্তনশীল সমাজের কারণে সবকিছুই বদলে যাচ্ছে খুব দ্রুত, মুহূর্তে মুহূর্তেই।
Everything is changing instantly. And then financially also, our business going up and down and changing.
অর্থনীতির দিক থেকেও তাই, আমাদের ব্যবসা কখনো বাড়ে, কখনো কমে, সবই পরিবর্তনশীল।
Our health also, like the COVID-19, people suddenly get sick and they die.
আমাদের স্বাস্থ্যের ক্ষেত্রেও তাই কোভিড-19-এর সময় মানুষ হঠাৎ অসুস্থ হয়ে পড়ত এবং মারা যেত।
And our human relationship also, have different ideas, complaints, and different feelings, different opinions is still unstable.
আমাদের মানুষের সাথে আল্লাহর সম্পর্কও ঠিক তেমনই। মানুষের চিন্তা ভাবনা আলাদা, তাদের অভিযোগ আলাদা, অনুভূতি আর মতামতও ভিন্ন ভিন্ন, সব মিলিয়ে অস্থিতিশীলতাই বেশি।
So if we focus on these things that's happening, then our heart becomes unstable.
তাই আমরা যদি এসবই মনোনিবেশ করি, আমাদের হৃদয় অস্থির হয়ে যায়।
However, Muslim, although we are living in such an environment, establish prayers 5 times a day.
কিন্তু এমন পরিবেশে বাস করেও মুসলিম হিসেবে আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করি, যা আমাদের সর্বশক্তিমান আল্লাহর সাথে সংযুক্ত করে রাখে, যিনি সম্পূর্ণভাবে স্থির ও অবিচল।
We keep connecting to Almighty God, Creator Allah, who is a perfectly stable.
আল্লাহ তাআলার সাথে এই যোগাযোগ আমাদের হৃদয়কে স্থির রাখে।
That's why we can get the stability of the heart.
আমি বলবো এটাই আত্মিকভাবে ধর্মচর্চা করার উপকারিতা, যার ফলে আমি আমার মনকে সুস্থির করতে পারছি, বিশেষ করে তাকদীর বিশ্বাস।
So that is a kind of practical benefits, or I can say internal religious experience. I can stabilize, especially believe the qadr Allah, qadr of Allah, determination of Allah.
আল্লাহ তাআলার সিদ্ধান্ত যে পূর্ব নির্ধারিত, এটা খুবই প্রশান্তিদায়ক একটা বিষয়, কারণ আমাদের জীবনে উত্থান পতন থাকেই, কখনো ভালো কখনো খারাপ।
So that is really relaxing factor because our life is up and down, good and bad.
এই তো মানুষের দৃষ্টিকোণ থেকে হয়তো কিছু খারাপ মনে হতে পারে, কিন্তু আল্লাহর তরফ থেকে সবকিছুই আসলে ভালো, কারণ তিনি সব ভালোর উৎস।
For human perspective, maybe bad, but from Allah perspective, everything is good actually. Because He is the source of good. So how come we are expecting something bad from Allah?
তাহলে কি করে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে খারাপ আশা করতে পারি?
No, that is the real affirmation or conviction.
পারি না। এটাই প্রকৃত স্বীকৃতি বা দৃঢ় বিশ্বাস। এর ফলে ধীরে ধীরে আমাদের হৃদয়ে স্থিতিশীলতা আসে।
Actually, is like of the heart.
তাই জীবনে ভালো খারাপ যাই হোক না কেন, যে কোনো পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ বলুন।
See, whatever happens, good or bad, Alhamdulillah. So that is really I could learn, and then I like the difference before and after embracing Islam.
ইসলাম গ্রহণের পরেই আমি এটা শিখতে পেরেছি এবং ইসলাম গ্রহণের আগে পরের এই পার্থক্য বুঝতে পেরেছি।